বাংলাদেশের গর্ব সোনালী আঁশ পাট। পাটকে বলা হয় বাংলাদেশের ঐতিহ্য ও গৌরবের প্রতীক। একসময় এদেশের প্রধান বৈদেশিক মুদ্রা অর্জনের উৎস ছিল এই ফসল। সবুজ ক্ষেতের মাঝে পাট গাছ দুলে ওঠে হাওয়ায়, আর জলের ধারে আঁশ ছাড়ানোর দৃশ্য যেন গ্রাম বাংলার চিরচেনা সৌন্দর্য।
এটা হলো নওগাঁ জেলা।
নওগাঁ জেলা।
জি বাবা।
আমি তো সারা জীবন মনে করেন যে ভাবছিলাম যে এটা হচ্ছে গিয়ে জয়পুরহাট জেলা।
না না, এটা নওগাঁ জেলা।
আসসালামু আলাইকুম। প্রতিটি গ্রাম বাংলার ভিডিও আপনাদের সামনে তুলে ধরার ক্ষুদ্র প্রচেষ্টা করে থাকি আমি মোহাম্মদ আলমগীর রতন। তবে আজকেও তার ব্যতিক্রম না। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের সোনালী আঁশ সম্পর্কে একটি ভিডিও নিয়ে। পাটের আঁশ থেকে তৈরি হয় বস্তা, দড়ি, ব্যাগ, কার্পেট থেকে শুরু করে আধুনিক যুগের ফ্যাশন সামগ্রী ও শোপিস। পরিবেশ বান্ধব হওয়ায় একে বলা হয় গ্রিন গোল্ড বা সবুজ সোনা। প্লাস্টিক দূষণের এই সময়ে পাট আবার নতুন করে গুরুত্ব পাচ্ছে সারা বিশ্বে। তবে আজকে আমরা কোথায় আছি সেটি জেনে নেওয়া যাক।
পাঁচ সোমবারই।
পার্শ্ববাড়ি
জি। আমার গ্রামের নামটা একবার হচ্ছে চকপাড়।
চক্রপাড়।
জি, পাঁচ সোমবার।
পার্শ্ববাড়ি এটা কোন জেলায়?
এটা হলো নওগাঁ জেলা।
নওগাঁ জেলা।
জি বাবা।
আমি তো সারা জীবন মনে করেন যে ভাবছিলাম যে এটা হচ্ছে গিয়ে জয়পুরহাট জেলা।
না না, এটা নওগাঁ জেলা। এটা নওগাঁ জেলা, থানা বদলগাছি, জেলা নওগাঁ। আমার পোস্ট বেগুনদুয়ার, থানা বদলগাছি, গ্রাম চকপাড়। আমার নাম মোহাম্মদ মহসিন ইসলাম। আমি একজন রিক্সাওয়ালা। আমার গাড়ি চালাচ্ছি।
এখানে এসে একটি চাচাকে আমরা দেখতে পেয়েছিলাম, যিনি এখানে এই পাটগুলোকে সংরক্ষণ করছিলেন। চাচার কাছে আমরা অনেকগুলো প্রশ্ন করি এবং চাচা সেগুলোর উত্তরগুলো খুব সুন্দরভাবে দিচ্ছিল এবং হাসি খুশিভাবে দিচ্ছিল। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে চাচা খুব বড় মনের একটি মানুষ।
আবার ওই যে নিচে রেখেছি ওইটা কি জানি ওটা শুকাচ্ছে বোধহয়।
যে বাবা এই মানুষের যে ব্যবসা পায়ের হলো প্যাকিং, পায়ের প্যাকিং ছেড়ে দিবে
এই এই যে আমরা করে দিই না, নিচে ধুয়ে ধুয়ে দিয়ে আবার বুঝতে পারলাম না।
চাচা সঠিক জানে না, বুঝলো?
এই জিনিসটা, এই এই জিনিসটা আপা শুনে, এই জিনিসটা আমি ভালো করে বুঝতেও পারতেছি না। দূরের চার পাঁচ ওটা নাও না আবার।
হুম। হুম।
বাংলার কৃষকের ঘামে জন্ম নেওয়া এই সোনালী আঁশ শুধুমাত্র অর্থনীতি নয়, আমাদের সংস্কৃতি ও ইতিহাসেরও অমূল্য অংশ। পাটকে ঘিরেই গ্রামীণ জীবনে এসেছে কর্মস্থান, উৎসব আর প্রাণের ছোঁয়া।
সত্যি বাংলাদেশের পাট মানেই প্রকৃতির উপহার, ইতিহাসের গৌরব আর আগামীর সম্ভাবনা। তবে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর সুশৃঙ্খল ভিডিও পেতে Alomgir Raton official Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সুশৃঙ্খল বলার একটি কারণ, সেটি হচ্ছে আপনারা এই ধরনের কন্টেন্টগুলো আপনার পরিবারের সাথেও দেখতে পারবেন, যার কারণে এটি বলা। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।